Everyone, welcome back to my channel Robi saree থেকে আবারও চলে আসছি নতুন ভিডিও নিয়ে। তো যেহেতু এখন পর্যাপ্ত পরিমাণে গরম পড়ছে, তো অনেকেই কিন্তু আরামদায়ক একটি শাড়ি চাচ্ছেন। তো আমি সেজন্য আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কুমিল্লার অরিজিনাল পিওর সুতি বাটিক শাড়ি, যেটা মোম বাটিকের উপরে। সেই শাড়িগুলো নিয়ে আসছি। এখানে 10টা ডিজাইন থাকবে। তো এগুলোর পাইকারি দাম থাকবে 750 টাকা পিস, মিনিমাম 6 পিস নিতে হবে। 6 পিসের নিচে যারা খুচরা নেবেন 800 টাকা করে দাম থাকবে। তো আপনারা যারা আমাদের দোকানে এসে নিতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে এবং আমাদের যে অনলাইনের যারা নিতে চান তারা অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, সেই নাম্বারটিতে ছবি পাঠিয়ে অর্ডার করবেন যে শাড়িটা নিতে চান। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো আপডেট পেয়ে যাবেন সাথে সাথে। তো এই যে দেখেন, এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি থাকবে, 100% কালার গ্যারান্টি থাকবে। খুব আরামদায়ক শাড়ি, অনেক আরামদায়ক শাড়ি, কুমিল্লার সুতি মোমবাটিক শাড়ি। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ম্যাচিং করা ব্লাউজের পিস থাকবে। এটার কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, অনেক চমৎকার ডিজাইনের শাড়ি। তো আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান, মিনিমাম 200 টাকা বিকাশ অথবা নগদে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম সার্ভিস। তো এটার আঁচলের ডিজাইনটা থাকবে এটা, আর এই শাড়িটার সাথে যে ব্লাউজের পিস থাকবে যে এরকম, এটা হচ্ছে ব্লাউজের পিস। এই যে এখানে এটা হচ্ছে ব্লাউজের কাপড়, সম্পূর্ণ সুতি কাপড়ের উপরে ব্লাউজ পিস এবং শাড়ি। তো আপনারা অনেকেই জানেন যে আমাদের কিন্তু আরো কয়েকটি শাখা আছে, টাঙ্গাইল করটিয়া হাট, নরসিংদীর বাবুরহাট এবং ভুলতা গাউসিয়া হাটে শোরুম আছে। তো সেখানে কিন্তু শুধুমাত্র আমাদের নিজেদের যে টেক্সটাইলের তৈরি করা সুতির প্রিন্টের শাড়ি সেগুলো পাবেন। এছাড়া ব্রাইটিস যে আইটেমগুলো সেগুলো শুধুমাত্র আমাদের ইসলামপুর মেইন ব্রাঞ্চেই পাবেন। তো এই যে এটার সাথে এই যে ব্লাউজ পিস হচ্ছে এই যে এটা, এটাও খুব সুন্দর একটি কালার কম্বিনেশন করা আছে। মাত্র অনলি 750 টাকা প্রাইস থাকবে, পাইকারি প্রাইস। এটার কন্ট্রাস্ট পার আঁচল করা আছে, পার আঁচলটা কন্ট্রাস্ট করা থাকবে। স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে যে শাড়িটাই নিতে চান। এই যে এটার সাথে ব্লাউজ পিস থাকবে, এটা কুচিটা আবার আলাদা ডিজাইন করা আছে, আঁচল এবং কুচিটা আলাদা করা থাকবে। এই যে আঁচলটা দেখেন প্রথমে, এটা হচ্ছে আঁচলের সাইডটা থাকবে, এটা বডিটা থাকবে যে মেরুন কালার, আর কুচিটা থাকবে, আঁচলটা যে ডিজাইন করা আছে কুচিটাও ঠিক সেম ডিজাইনটা করা থাকবে।
আর আমাদের এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের প্রতিদিন আপডেট থাকে দুপুর 2টা থেকে 3টার মধ্যে, সেই আপডেটগুলো প্রতিদিন পেয়ে যাবেন। তো এই যে এটার সাথে ব্লাউজ পিস হবে এটা, এই যে দেখেন এটার বডির ডিজাইনটা থাকবে এটা, পার এবং আঁচলটা কন্ট্রাস্ট করা আছে ব্লু কালারের কন্ট্রাস্ট। আর এই যে এটা হচ্ছে আঁচলের সাইডটা থাকবে এটা। স্ক্রিনশটটা নিয়ে নেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন যাতে দ্রুত আপডেটটা সাথে সাথে পেয়ে যান। এই যে এটার সাথে আবার ব্লাউজ পিস থাকবে যে এটা, এই যে এটা আঁচলের ডিজাইনটা থাকবে, এটা আঁচলের ডিজাইন এবং কালারটা থাকবে এটা। আর বডিটা হচ্ছে এই যে এটা স্ট্রাইপ করা আছে মাকড়সার ডিজাইন। এই যে এটা হচ্ছে বডির ডিজাইনটা, এটার কুচিটাও থাকবে এই যে আঁচলের মতো। এটার প্রাইসটাও থাকবে 750 টাকা। এটা হচ্ছে এক কালার, বডিটা থাকবে লাল এবং পার থাকবে সবুজ কালার। এই যে এটা সম্পূর্ণ বডিটা থাকবে লাল কালারের এবং পারটা দেখেন কন্ট্রাস্ট করা আছে বক্স ডিজাইনের পার, এবং এই যে আঁচলটাও থাকবে এই যে এটা। যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। স্ক্রিনশটের ছবিটা আমার অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, আপনারা অবশ্যই অনলাইন নাম্বারটিতে ছবি পাঠিয়ে অর্ডার করবেন। এই যে এটার সাথে যে ব্লাউজ পিস, এই যে দেখেন এটার বডির কালারটা দেখেন অনেক চমৎকার একটি কালার করা আছে স্কাই কালারের উপরে, এবং পার থাকবে কন্ট্রাস্ট ব্লু কালার। এই যে আঁচলটাও থাকবে কন্ট্রাস্টের উপরে। একদম 100% পিওর সুতি কাপড় এগুলো, প্রত্যেকটা শাড়ি হচ্ছে 100% পিওর সুতি কাপড়, অরিজিনাল মোমবাটিক শাড়ি। এই যে এটার সাথে ব্লাউজের পিস থাকবে এটা। এই যে এই ডিজাইনটা দেখেন অনেক চমৎকার একটি ডিজাইন। তো এটা হচ্ছে চকলেট কালার, বর্তমানে অনেকেই চাপাতি কালারও বলে থাকেন। তো কালারটা খুবই চমৎকার একটি কালার। আঁচলের ডিজাইনটা দেখেন, আঁচলের ডিজাইনটা প্লাস বডির ডিজাইনটা থাকবে যেটা, এটা হচ্ছে বডির ডিজাইনটা। আর কুচিতে থাকবে যেরকম, কুচিটা থাকবে এটা।
মাত্র 750 টাকা। এই যে এটার ব্লাউজ পিসটা হচ্ছে যেটা, এটার ব্লাউজ পিস থাকবে যেটা, এই যে দেখেন এটার বডির কালারটা অনেক চমৎকার কালার, এটার বডির কালারটা অনেক সুন্দর একটি কালার করা আছে, পারাচল বেগুনি কালারের কন্ট্রাস্ট করা আছে। এই যে এটা হচ্ছে বডি, আর এটা হবে কুচিতে। এই যে এটা হচ্ছে মাকড়সা ডিজাইনের উপরে আরেকটা চমৎকার কালার কম্বিনেশন করা আছে, অরেঞ্জ কালার এবং পার কন্ট্রাস্ট করা আছে, কুচিটাও আলাদা থাকবে। আর আঁচলের সাইডটা থাকবে যেটা, আঁচলের সাইডটা থাকবে এটা। আর এই যে কুচির ডিজাইনটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কুচির ডিজাইনটা। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।